Porter's five forces model, এই মডেলটাও কিন্তু আমরা প্রায় বিজনেসে ইউজ করে থাকি। এখানে টোটাল পাঁচটা ফোর্স নিয়ে আমরা আলোচনা করি। প্রথমটা হলো বায়ার, এরপরে সাপ্লায়ার, এরপরে হলো threat of new entrants, substitute এবং ফাইনালি ইন্ডাস্ট্রি রাইভালরি। এবং এই পাঁচটা ফোর্স একটা কোম্পানির উপর কিভাবে ইম্প্যাক্ট ফেলে এই জিনিসটা আমাদেরকে আইডেন্টিফাই করতে সহযোগিতা করে হলো Porter's five forces model. আমরা প্রথম ফোর্সের দিকে চলে আসি। আমাদের প্রথম ফোর্স হলো বায়ার্স বা বায়ার পাওয়ার। বায়াররা সবসময় কি চায়? বায়াররা চায় তারা পে করবে একেবারে কম এবং জিনিস পাবে অনেক বেশি। সো বায়ারদের কি আইডিয়া? পে লেস এবং গেট মোর। সো আমি একটা কোম্পানি, আমি কি চাবো? আমি কিন্তু এটার ঠিক উল্টোটা চাবো। আমি চাবো বায়ারদের কাছ থেকে বেশি টাকা নিতে এবং বায়ারদেরকে কত কম জিনিস দেওয়া যায়। তার মানে আমি চাই বেশি টাকা নিতে, বায়ার চায় কম টাকা দিতে। আমি চাই কম জিনিস দিতে, বায়ার চায় বেশি জিনিস নিতে। তার মানে আমার আর বায়ারের কিন্তু কমপ্লিটলি ডিফারেন্ট একটা ডিলেমাতে পড়ে যাচ্ছি আমরা। তো এইখানে আমার পাওয়ার যদি বেশি হয় তাহলে আমি বায়ারকে কি করতে পারি? ইনফ্লুয়েন্স করে বেশি টাকা নিতে পারি। আবার বায়ারের পাওয়ার যদি বেশি হয়, বায়ার আমাকে ইনফ্লুয়েন্স করে কম টাকা দিয়ে বেশি জিনিস নিতে পারে। তার মানে আমি যদি একটা কোম্পানি বা অর্গানাইজেশন হই, আমার জন্য তখনই এটা সুবিধাজনক যখন বায়ার পাওয়ার কম হয়, কারণ বায়ার পাওয়ার যদি কম হয় আমি বায়ারকে ইনফ্লুয়েন্স করতে পারবো। এরপর আসা যাক আমাদের দ্বিতীয় যে ফোর্স, এটা হলো সাপ্লায়ার্স বা সাপ্লায়ার পাওয়ার। আমরা দেখি সাপ্লায়ার কি চায়। সাপ্লায়ার চায় যে তারা খুব কম ডেলিভারি দিবে এবং বেশি টাকা পাবে। তো আমি যদি একটা বিজনেস হই, সাপ্লায়ার কি করে? সাপ্লায়ার বেসিক্যালি আমার বিজনেসটা চালানোর জন্য যেই সব জিনিস প্রডিউস করা দরকার ওইসব জিনিস আমাকে সাপ্লাই করে। তো এখানেও দেখি সাপ্লায়ার আর আমি কমপ্লিটলি অপোজিট সাইডে। সাপ্লায়ার চায় বেশি টাকা পেতে, আমি চাই সাপ্লায়ারকে কম টাকা দিতে। তার মানে এখানেও সাপ্লায়ারের পাওয়ার যদি কম হয়, আমার পাওয়ার যদি বেশি হয়, তাহলে আমি সাপ্লায়ারকে ইনফ্লুয়েন্স করে কম টাকা দিয়ে বেশি জিনিস নিতে পারবো। তো এখানেও আমার বিজনেস বা আমার কোম্পানির জন্য তখনই ভালো যখন সাপ্লায়ার পাওয়ারটা কম হয়। এবার আসা যাক আমাদের থার্ড যেই ফোর্স, সেটা হলো সাবস্টিটিউট। আমরা যে যেই বিজনেসই করি না কেন ওই বিজনেসের কিন্তু অনেক সাবস্টিটিউট থাকে। আমরা যদি এয়ারলাইন বিজনেসের কথা চিন্তা করি, বাংলাদেশে আমরা যে লোকাল এয়ারলাইন্সগুলো ট্রাভেল করি, নভো আছে, ইউএস বাংলা আছে, বিমান আছে। তার মানে এখানে মাত্র তিনটা প্লেয়ার, এখানে থ্রেট অফ সাবস্টিটিউট কিন্তু অনেক কম। আমি যদি বিমানে না যাই আমার মাত্র দুইটা অপশন থাকে। কিন্তু আমরা যদি বিস্কিটের ইন্ডাস্ট্রির কথা চিন্তা করি, হাজার হাজার বিস্কিট আছে। সো একটা বিস্কিট না খেলে আমি অন্য বিস্কিটে চলে যেতে পারি। বা একটা কলমের কোম্পানির কথা চিন্তা করি, প্রায় শত শত কলমের কোম্পানি আছে। সো একটা কলম ইউজ না করলে অন্য কোম্পানির কলম ইউজ করতে পারি। সো কলমের কোম্পানি বা বিস্কিটের কোম্পানির থ্রেট অফ সাবস্টিটিউট কিন্তু অনেক বেশি। তো আমি যদি একটা অর্গানাইজেশন হই, আমার জন্য তখনই বেটার যখন থ্রেট অফ সাবস্টিটিউটস অনেক কম বা সাবস্টিটিউটসের নাম্বার অনেক কম। কারণ সাবস্টিটিউটসের নাম্বার যদি কম হয়, আমার কোম্পানির থেকে প্রোডাক্টটা কেনার চান্সেস অনেক বেড়ে যায়।
এবার আসা যাক থ্রেট অফ নিউ এন্ট্রেন্স। আমি যদি আবারও এয়ারলাইন্সের বিজনেসের কথা চিন্তা করি, লোকাল এয়ারলাইন্স কিন্তু এই তিনটাই আছে, নভো, ইউএস বাংলা, বিমান। তার মানে এখানকার নতুন এন্ট্রেন্ট আসার চান্স কম। কেন জানো? তার কারণ হলো একটা এয়ারলাইনের বিজনেস করার জন্য কিন্তু প্রচুর টাকার প্রয়োজন হয়, প্রচুর লিগ্যাল বাউন্ডারি আছে, প্রচুর ইনভেস্টমেন্ট দরকার হয়। তো যে কেউ চাইলেই কিন্তু এখানে ঢুকতে পারে না। তো এখানকার এন্ট্রেন্ট ব্যারিয়ার কিন্তু অনেক হাই। আবার আমরা যদি অন্য বিজনেসের কথা চিন্তা করি, আচ্ছা 10 মিনিট স্কুলের কথা চিন্তা করি, আমরা কি করি? আমরা অনলাইনে পড়াশোনা করাই। অনলাইনে ভিডিও তৈরি করা কিন্তু বেশ সহজ, যে কারণে অনেক কিন্তু নতুন কোম্পানি কিন্তু আসতে পারে ভিডিও তৈরি করার কাজে। তার মানে এই যে নিউ এন্ট্রেন্সের থ্রেটটাও আমাদের আসলে একটা আমলে নিতে হবে। এটার উপর ডিপেন্ড করবে যে আমি যে ইন্ডাস্ট্রিতে কাজ করছি এখানে নতুন কম্পিটিটর আসার চান্সেস কি বেশি নাকি কম। এবং ফাইনালি আসে হলো এক্সিস্টিং রাইভালস। তার মানে হলো আমার যে কোম্পানিগুলোর মধ্যে আমি কাজ করছি, আমার যে কম্পিটিটার্স আছে তাদের তুলনায় আমার কোম্পানির বর্তমান অবস্থান কেমন। তো এই রাইভালরি, কম্পিটিশন এগুলো নিয়ে আমার বিজনেসের যে ডাইনামিক্স চেঞ্জ হচ্ছে, এই জিনিসগুলো আমাদের সবসময় খেয়াল রাখতে হবে। সো এটাই হলো Porter's five forces model. তো আমরা যদি মডেলটা দেখি, সবগুলো ক্ষেত্রে ফোর্সগুলোর পাওয়ার যত কম হয় আমার জন্য তত বেটার। বায়ার পাওয়ার কম হলে আমি বায়ারের কাছ থেকে বেশি টাকা নিতে পারবো, সাপ্লায়ার পাওয়ার কম হলে আমি সাপ্লায়ারকে কম টাকা দিয়ে বেশি জিনিস নিতে পারবো, সাবস্টিটিউটস কম হলে আমার কোম্পানি থেকে অন্য কোম্পানিতে যাওয়ার চান্সেস কমে যাবে, পোটেনশিয়াল এন্ট্রেন্সের ব্যারিয়ারটাও যদি বেশি হয় তাহলে কিন্তু আসলে ভালো, কারণ নতুন কোম্পানি তাহলে আসতে পারবে না। এবং ইন্ডাস্ট্রি রাইভেলরি, এখানে যদি আমার অবস্থান বেটার থাকে তাহলে ওভারঅল আমার কোম্পানির জন্য কাজটা অনেক সহজ হয়ে যায়। তো এইভাবে এই পোর্টারের যে পাঁচটা ফোর্স আছে, এই পাঁচটা ফোর্স অ্যানালাইজ করে দেখতে হবে যে আমার কোম্পানির অবস্থান কেমন compare to all these five forces. এবং যেই ফোর্সেসের পাওয়ার যখন বেড়ে যাবে আমার চেষ্টা করতে হবে ওই পাওয়ারের ডাইনামিক আমার কোম্পানির সাথে কিভাবে ম্যাচ করা যায় এবং ওদের সাথে আমার কোম্পানির কোন পরিবর্তনটা আনলে আমার কোম্পানি আরও প্রফিটেবল ওয়েতে চলতে পারে।